আর কোনো জায়গা নেই আমার বাড়ির ভিতর কি?
তোমার কেউ দেখে নাই তো আমাকে বাড়িতে ঢুকতে? বুঝলাম না, বিদেশে ধরা খাইছো খাইছো ওইখানে মইরা যাইতা, বাংলাদেশ ফলাইতে আইছো, আইছো তাও আমার শ্বশুর বাড়িতে। আমার সংসারে কি অশান্তি লাগাইতে আইছো? যাও সোজা বাইরাও।
কে আপনি?
তোমার শ্বশুর।
কই থেকে আইছেন?
বিদেশ থেকে।
বিদেশ থেকে তারা দিতে আইছেন? কি অবস্থা দেখা যাইতেছে কিরকম?
দুইটা দিন না একটা দিনও থাকা যাবে না, যাও বাইরো বাইরো। মানুষজন দেখলে মান সম্মান চলে যাবে। তাকায় আছো কে? যাও।
এমন করছ কেন?
কেমন করবো তোমার সাথে? আরে যাও না, এনতে যাও।
আরে মিয়া বোঝেন না, যান যান যান।
তুমি না চলে যাও, আমার মান সম্মান থাকবে না তুমি আমার বাড়িতে থাকলে।
টাকা কে বের হ।
যাও না, তোমাকে তো আমি ধরতেও পারবো না, যাও যাও।
বুঝলাম না, দাঁড়ায় আছোস কে? যা বের হ।
বাইরে কইতেছি, তোর বাপরে বাড়ি থেকে বাই কর, নাইলে কিন্তু তোরে বাই করে দিব আমি।
দেখো আব্বা, এখানে কেন আইছো?
কয়টা দিন থাকি।
না, তুমি চলে যাও, যেখান থেকে আইছো না সেখানে যাও।
কি বিশ্রী গন্ধ!
সাত মাস ধরে গোসল করি।
ওরে আল্লাহ রে!
দেখো আব্বা, তোমার জন্য কিন্তু আমার সংসার অশান্তি হবে। যাও তো তুমি এখান থেকে যাও।
একটা দিন থাকি।
আরে যাও না এখান থেকে, যাও।
I hate my daughter, get out. একটা কথা হবে না, বেশি কথা বলবা ডাকাত বলা।
না না না, থাক, আসো, লাগবে না সম্পত্তি, আব্বা ভাবে দেখতে পারতে। চলো না কেন, চলো না।
এই আমার ব্যাগটা টাকা নিয়ে আসো। কই
আসতেছি, চিল্লাইতে।
এতক্ষণ লাগে?
আমি কি রোবট নাকি? ধরো।
সারাদিন লিপস্টিক ঘষো, সকালবেলায় লিপস্টিক ঘষা লাগে?
জামাই ভালো আছো? মা ভালো আছোস? ওই এক গ্লাস পানি খা।
কে আপনি? কে আপনি?
তোমার শ্বশুর।
কই থেকে আইছেন?
বিদেশ থেকে।
বিদেশ থেকে তারা দিতে আইছেন? কি অবস্থা দেখা যাইতেছে কিরকম? আমার বাড়িতে কি? হুম,
আসলে
আসলে কি? আসলে কি?
ওই বিদেশে ধরা খাইছিলাম তো, এয়ারপোর্ট নাই মা, মুখে কাপড় একটা পেঁচা হেন দিয়ে তোমার বাড়িতে ঢুকছি।
শালার আর কোনো জায়গা নেই, আর কোনো জায়গা নেই আমার বাড়ির ভিতর কি?
তোমার কেউ দেখে নাই তো আমাকে বাড়িতে ঢুকতে?
ওই আমার বাড়িতে গেছিলাম, যায় দেখি গেটের মধ্যে তালা মারা, পরে এনে আইছি।
এনে কি লেগাইছস? হ্যাঁ, আমার পুত খুললা দি, প্যান্ডা খুললা দি, শালার পুত।
কয়দিন থাকবো,
কয়দিন থাকবি? হ্যাঁ, একটা সেকেন্ড একটা মুহূর্ত এনে থাকতে পারবি না। যদি থাকার কথা কস না, ঘুরাইয়া এমন খিসানি দিমু বাপের নাম ভুলা যাবি শালার পুত। বেরো।
বুঝলাম না, বিদেশে ধরা খাইছো খাইছো, ওইখানে মইরা যাইতা, বাংলাদেশ ফলাইতে আইছো, আইছো তাও আমার শ্বশুর বাড়িতে। আমার সংসারে কি অশান্তি লাগাইতে আইছো? যাও সোজা বাইরাও।
বেশি না, ছয় সাত দিন থাইকা চলে যাব।
তোর ছয় সাত দিনের মা রে বাপ। এই বান্দির পুত, তুই কি চাস? তোর মাইয়ের এক্ষুনি এই মুহূর্তে তালাক দিয়ে দেবো? হ্যাঁ, তুই যদি এই বাড়িতে থাকস তোর মেয়ের আমি তালাক দেবো, এক্ষুন তালাক দিয়ে দেবো। বাইকের মুখ দিয়া। হ্যাঁ হ্যাঁ, নাহলে জুতাটা খুললা দুইটা বাড়ি দেবো।
যাইতেছি।
যাইতে কত বড় সাহস, এখানে আইছে ছয় সাত দিন থাকবো। হ্যাঁ, মজা মারা। এক তুই জানোস না বান্দির দি তোর বাপ আমার বাড়িতে আইবো। হ্যাঁ,
বুঝলাম না, আমি কেমনে জানবো? তুমি জানে, আমিও তো হেনি।
আমার মাঝে মধ্যে মন চাই কি জানোস, তোর এখান থেকে একটা মনে কর মারি বিল্ডিংটা বাইঙ্গা যায় ছেড়ে পড়বি। শয়তানের বাচ্চা, তোর বাপে যদি ভবিষ্যৎ আমার বাড়ির আশেপাশে আহে তাহলে বুঝিস তোর কি করবো। ওই দিন তোর শেষ দিন। আর তোর বাপের চেহারা দেখছস, পোশাক আশাক দেখছস? হ্যাঁ, দুই পায়ে দুইটা জুতা পরাইছে বিদেশি মতো ড্যাং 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 করতে করতে। যা চোখের সামনে সব,
আমার বাপে যখন বিদেশ থেকে বস্তা বস্তা টাকা পাঠাইছে, খাইতে তো মজা লাগছে না?
চোখের সামনে সব, চোখের সামনে সব, সব চোখের সামনে থেকে। শয়তান বেড়ি, ফাজিল বেড়ি। এই দরজা লাগা।
এই অফিসে গেলাম, দরজাটা লাগাই দাও।
না ভালো আছে,
ভালো আছি। এখানে কেন? আরে বাইরে দাঁড়ান। করতে আইছেন?
বিদেশের থেকে গেছি,
বিদেশ থেকে আইছেন তো আপনার এই অবস্থা কেন? দুই পা দুইটা জুতা, লুঙ্গি, গেঞ্জি, আবার জোলা, তাই নাকি?
বিদেশে ধরা খেয়েছিলাম তো, বাড়িতে গেছিলাম, যাই দিয়ে তালা মারা। ওই আমার মেয়েটা কই?
আছে, ভিতর আছে।
আমার একটু ডাক দাও।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ায় কথা বলি। এই বা ইবা,
কি হয়েছে?
এই যে তোমার আব্বা জান আসছে। আরে মিয়াই নে দাঁড়ান,
আরে আব্বা তুমি,
কথা বলে বিদায় করে যাও, ভিতরে যেন ঢুকতে না পারে।
এমন করতেছো কেন?
কেমন করবে? চুমা দেবে? আরে মিয়া বারবার ভিতরে ঢোকেন কেন? সমস্যা কি বুঝলাম না।
আব্বা তোমার এই অবস্থা কেন?
ওই বিদেশে ধরা খেয়েছিলাম তো, এয়ারপোর্টে নামছি, বাড়িতে গেছিলাম, দিয়ে তালা মারা।
এখন এনে ফালাইতে ফালাইতে চলে যান।
কয়দিন থাকবো?
কি?
না, এনে থাকা যাবে না।
দুটা দিন থাকি।
দুইটা দিন না, একটা দিনও থাকা যাবে না। যাও বাইরো, বাইরো। মানুষজন দেখলে মান সম্মান চলে যাবে। তাকায় আছো কে? যাও।
এমন করস কেন?
কেমন করবো তোমার সাথে? আরে যাও না, এনতে যাও।
আরে মিয়া বোঝেন না, যান যান যান।
এই শোন, তোর বাপ যেন নেক্সট টাইম এ বাড়িতে আসে না, যদি আসে হাত পাও কিন্তু ভাঙ্গে ফেলাবো, শ্বশুর মশুর গোনার সময় নাই।
আচ্ছা ঠিক আছে, তুমি এত উত্তেজিত হও না, এখন যাও না, একটু পরে যাও। আব্বু মনে হয় এখানে দাঁড়ায় আছে, বসো, একটু পরে যাও।
কই নাস্তা টাস্তা দিবা না নাকি? এমনিতে লেট হয়ে গেল আজকে।
জামাই ভালো আছো?
খয়রাতির বাচ্চা, কে তুই?
আমি তোমার শ্বশুর।
এ অবস্থা কে? আর এটা কি পড়ছস?
ওই বিদেশে ধরা গেছিলাম তো, এয়ারপোর্টে নামছিলাম, এমন তো জামা কাপড় ছিল না। পরে দেখি যে রাস্তার মধ্যে ওই স্যান্ডেল,
খয়রাতির বাচ্চা, এখানে কি ছিটতে আইছস? বিদেশে ধরা খাইছস না এয়ারপোর্টে ধরা খাইছস সেটা তো আমি জানি না। এখানে কি জন্য আইছস?
ওই বাড়িতে গেছিলাম, যাই দেখি দরজা তালা মারা। পরে চিন্তা করলাম যে এখানে পাঁচ ছ দিন থাকি।
খয়রাতির বাচ্চা, তুই যে আইছস কেউ দেখছে নাকি?
এই তোমার নাস্তা রেডি, চলো। ওমা, এটা কে?
কিরে মা ভালো আছিস?
মা মানে?
তোর আব্বা
হ্যাঁ,
তোমার খয়রাতি বাপ ধরা খাইছে, খায় আইছে।
এ কি তোমার এমন অবস্থা কেন?
কইস না মা, ওই বিদেশে ধরা গেছিলাম, সাত মাস জেলে আছিলাম, পরে পাঠাই দিছে। ওই রাস্তার মধ্যে জুতা এটা পাইছি আর লুঙ্গি এটা পাইছি,
C C C C C.
এনে আইসি কয়দিন থাকবো।
হ্যাঁ, থাকার জন্য আসছো?
শয়তানের বাচ্চা, মন চাইতেছে এই জুতা দিয়ে তোর মুখ। এই শোন, বের কর তোর এই খয়রাতি বাপকে এখন বাড়ি থেকে বের কর, না হলে আমার মান ইজ্জত কিচ্ছু থাকবে না।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও আব্বা, দূরে থাকো। আমার জামাই না ঠিকই বলছে, তুমি না চলে যাও, আমার মান সম্মান থাকবে না তুমি আমার বাড়িতে থাকলে।
তাকাসস কে? বের হ।
যাও না, তোমাকে তো আমি ধরতেও পারবো না, যাও যাও।
বুঝলাম না, দাঁড়ায় আছোস কে? যা বের হ, বের বের হ। এই শোনো, তোমাকে স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিই, তোমার এই খয়রাতি বাপ কোনোভাবে যেন আমাদের বাসায় না আসতে পারে।
আরে না না, তুমি কি পাগল নাকি? আমি নিজেই পরিচয় দিব না, দূর বাবা আমি যাই।
হ্যাঁ শোনো, যেটা বলছি কথাটা যেন মাথায় থাকে, নাহলে ডিভোর্স দেবো।
হ্যাঁ ঠিক আছে,
মুডটাই নষ্ট করে দিল। অবশ্যই যাইতে চাইছিলাম, শয়তানের বাচ্চা।
আরে কই তুমি? এত সময় লাগে নাকি?
চলো আমি রেডি।
এতটা সময় খাই কেউ? সারাদিন এক মিষ্টি ঘষতেই থাকো, ঘষতেই থাকো। চলো।
জামাই ভালো আছো?
কে আপনি?
চিনো না আমারে? তোমার শ্বশুর।
এটা কি পরাইছেন? ওয়াল্লাহ, এই খয়রাত্তা জুতো কই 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 পাইছেন?
আসলে ওই বিদেশে ধরা গেছি, সাত মাস জেল খাটছিলাম, ওখান থেকে আমারে পাঠাই দিছে। ওই রাস্তা এক ফকিরের কাছ থেকে ছায়া এই স্যান্ডেল দুইটা নিছি আর লুঙ্গিটা নিছি।
বান্দির পুঁতে নিয়ে আসিস কি লেগে? আমার এটা খুলে দিমু, মারবি মারবি
সি সি আসছি, কয়টা দিন তোমার বাড়িতে থাক,
কি আঙ্গু মারতে? বাইরে বান্দির পুত, বাইরে কইতাছি। তোর বাপরে বাড়ি থেকে বাই কর, নাইলে কিন্তু তোরে বাই করে দিব আমি।
দেখো আব্বা, এখানে কেন আইছো?
কয়টা দিন থাকি,
না তুমি চলে যাও, যেখান থেকে আইছো না সেখানে যাও।
কি বিশ্রী গন্ধ!
ওই সাত মাস ধরে গোসল করিনি,
ওরে আল্লাহ রে,
দেখো আব্বা, তোমার জন্য কিন্তু আমার সংসার অশান্তি হবে। যাও তো তুমি এখান থেকে যাও।
একটা দিন থাকি।
আরে যাও না এখান থেকে যাও।
জামু এক জায়গায় ঘুরতে তোর বাপটা আইয়া, শোন ভালো ভালো কইতাছি, তোর বাপ যদি বাড়ির তিরিশ সীমা না আহে তাহলে তোরে কিন্তু বাড়ি থেকে বাই করে দিব, কথাটা মনে রাখিস।
তা আমি কি জানি নাকি যাব আইছে?
হাঁট এখন।
এখন যাবো না, পরে যাবো।
ঠিকই কইছিস, তোর বাপ বান্দির পুতা বাড়ি জায়গায় বইয়া থাকতে পারে। যা পরে যাবো। ভাইরা ভাই কই আপনারা, কই জলদি করে আসেন, সময় নেই।
আরে ভাই ভাই কেমন আছেন, কি খবর?
ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
বসো।
কি আপনি ভালো আছিস? হ্যাঁ ভালো, তুই ভালো আছিস? হ্যাঁ।
কি অবস্থা ভাই ভাই, কেমন আছেন?
আছি আছি,
কি ছোট ভাই ভাই কি অবস্থা? আপনি তো মিয়া দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন।
কি রে বোন, কেমন আছিস? ভালো ভালো আছিস? হ্যাঁ।
আরে ভাইরা ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আরে ভাইরা ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
আরে ভাইরা আপনি?
ভাই
আরে দাঁড়ান না কি, আমি অনেকদিন পরে দেখা হইলো, আসেন।
আমি তো ভাবছি ভুলেই গেছেন ভাই।
আরে আপনারা বললে চলবো, দেরি হয়ে গেছে, চলেন চলেন।
আরে দাঁড়ান, আমি কিন্তু অলরেডি দুইটা পার্টি ঠিক করে ফেলাইছি।
আপনি দুইটা পার্টি ঠিক করছেন, আমিও একটা পার্টি ঠিক করে ফেলছি।
আরো একটা ঘটনা আছে, ওর আব্বা যে দেশে আসছে এটা কি আপনি জানেন?
আপনার বাসা হয়ে গেছিল?
ও কালকে সকালবেলায় আইছিল।
ভাই আমার বাসা তো গেছিল।
আরে ভাই আমার বাসায় তো গেছিল। কি বলেন আপনারা?
ভাইরা ভাই শোনেন, দুই একদিনের মধ্যে এই বাড়ি বিক্রি করে দিতে হবে, নাহলে কিন্তু সব হাসারা হয়ে যাবে।
আর কি দুই একদিন, আজকের ভিতরে বিক্রি করে ফেলবো, দুই তিন দিনের জন্য সময় নিয়েও যাবে না।
হ্যাঁ
হ, যা করার তাড়াতাড়ি করা লাগবে।
ঠিক করছেন আপনি।
চল এই চলো সবাই চলো।
চলেন চলেন আমার সাথে আসেন।
আসো।
আসো না, মনে হাঁটতে ভুলে গেছো তুমি।
বাবার বাবা এত গরম, বের হইতেই মন চায় না। আচ্ছা যাই হোক শোনো, বাড়ি কিন্তু আমার বাবার।
হুম বলো। হুম
হুম, বিক্রি করতেছো ভালো কথা, টাকা কিন্তু আমার অ্যাকাউন্টে রাখবা। হ্যাঁ হ্যাঁ আপু কিন্তু ঠিকই বলছে।
ঠিক আছে।
হ্যাঁ সেই, যে যার বউয়ের অ্যাকাউন্টে টাকাটা রাখবা।
তোমার অ্যাকাউন্ট আর আমার অ্যাকাউন্ট তো একই কথা, আমার অ্যাকাউন্টে থাকলে সমস্যা আছে?
সেই একই তো বিষয়, তাহলে আমার অ্যাকাউন্টে থাকলে কি সমস্যা?
আরে বুঝছি তো বুঝছি, থামো তো। এর অ্যাকাউন্ট এর অ্যাকাউন্ট এক জায়গায় থাকলে হলো, আগে বাড়ি বিক্রি করো, এইটা হলো কথা।
আমার অ্যাকাউন্টে রাখবা টাকা, বেশি কথা বলবা না।
আরে বাবা,
আচ্ছা এত কথা পেঁচাল লাভ নাই তো, পার্টি কো, পার্টি তো আসতেছে না।
পার্টি আইতেছে,
আসার কথা, আমার সময় দিছে, এই সময় আসবে।
এইটা কেটা পার্টি মনে হয় আইছে, আইছে তো পার্টি।
কোনটা?
আপনি বাড়ি কিনতে আসছেন না? হ্যাঁ, আপনার সাথে আমার কথা হয়েছে না ফোনে? সেই লোক না আপনি? কথা বললেন না কেন?
ভাইরা ভাই, সাইজটার দিকে কেমন চেনা চেনা লাগে না?
কি কোন
আর ভালো করে দেখেন।
আসলে ঠিকই বলছে।
আপনি মোস্তফা হাজি না? হ্যাঁ, আরে সকালে আপনার সাথে আমার কথা হয়েছে।
আরে দাঁড়ান না এক মিনিট।
আরে যাবেন না।
আপু আব্বুর মতো লাগে না? আমার বাবার মতো লাগে কেন জানি।
চেহারা
আব্বা,
আরে কি এর আব্বা?
হ্যাঁ আপনি
আব্বা তো।
হ্যাঁ,
পাই তো।
আরে আব্বাই,
আরে তোমার আব্বার এই ড্রেস হইব কোনোদিন? আমি
আরে আমাদের বাবা আমরা চিনবো না? এটা আব্বা আব্বা।
চোখ দেখেন, চোখ দেখেন, চোখ দেখেন।
আব্বা আপনিই তো।
দেই তো, এই সাইড দেখ লই।
এই যে
আরে দুলা ভাই আব্বু এটা।
আপনি এখানে?
আব্বা
হ্যাঁ
আব্বা হাতে রেখি
বাঁশ
হ্যাঁ
একবারে টেম্পার দিয়ে আনছি।
কার পেছন দিয়ে দিলেন?
বাবা,
চিনস নাই আমারে?
হালকা হালকা চেনা চেনা লাগতেছে আর কি।
চিনস নাই? এমনি তাকাই রিসস কেন? ওই দিক সাইবা খাড়া। চিনস?
চিনে কি করবো আপনারে আমি?
এ না আইসস কি লেগা?
বাবা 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 বাড়ি বিক্রি করতে।
এই চুপ থাকো, বেশি কথা বল।
কিরে ফকির নির্বুধ,
কে ফকিনি? Who I am?
আমার আবার ক,
Who I am?
তুই আমার,
দেখছো কারবার, বুঝলাম না।
তুই কি আমার চ্যাটের?
জি না, আমার একটা নাম আছে, সলিমুল্লাহ খোকন, বিশিষ্ট ব্যবসায়ী।
তুই এসেছিস কি জানোস? বালে মোল্লা খোকন।
আব্বা তোমার তো জামাই।
কেন আসছো আব্বা?
ওই একটা পার্টির সাথে কথা বলছিলাম তো, বাড়িটা
তাম তাম তা করো কি লেগা ভাইরা ভাই?
বাড়ি বিক্রি করবো।
কার বাড়ি বেচবি?
এই বাড়ি।
জোড়ায় রাখছিলি?
অধিকার আছে, হক আছে।
কি অধিকার?
আমাদের অধিকার আছে।
কেমন অধিকার?
বোঝেন না কেমন অধিকার? মেয়ের জামাই সে অধিকার।
চিনি না, চিনি না,
দূর
আরে
কাউরে চিনি না।
না, আসলে হয়েছে কি, আমাদের বউয়ের প্রত্যেক সম্পত্তি বিক্রি করবো আমরা।
না, এই বইয়ের প্রত্যেক সম্পত্তির মালিক হচ্ছে তার পিতা,
সেটাই।
এখন তো মেয়েরা মালিক।
আদার্স কেউ নয়।
পিতার অবর্তমানে তো কন্যারাই।
পিতা এখনো জীবিত আছে।
পিতা মরি যাইতেও পারে।
হ্যাঁ সেই
ঠিক।
পিতা যদি বেশি কথা বলে পিতার ফিতা কাটিয়ে দিব আমরা, যে কোনো মুহূর্তে ফিতা কাইটা দিলেই।
হ্যাঁ
কাটো কাটো,
আপনি কেমন জানি বেদব হয়ে গেছেন জামাইদের সাথে এই ধরনের আচরণ।
আমি বেয়াদব না। হ্যাঁ,
চরম বেয়াদব।
আব্বা,
আমি একটা জিনিস বুঝলাম না, আপনারা এত সম্মান দিয়ে কেন কথা বলতেছেন ভাইরা ভাই? পুরুষ মানুষের মতো কথাবার্তা।
বালিমুল্লা খোকন, হ্যাঁ ঠোঁটটা অফ রাখেন, নাহলে কিন্তু বিদেশি আর তো। শোনা, মাইয়ারে বিয়ে করছস ভালো কথা, মাইয়ার বাপে ধরা খায় বিদেশ থেকে আইছে, মাইয়ার বাপের এক মিনিটের জন্য বাড়িতে রাখতে পারবি না, কিন্তু মাইয়ার বাপের বাড়ি বেচা টাকা নিতে পারবি। হ্যাঁ,
না, আমরা রাখতাম আপনাকে, কিন্তু আপনি যে সিচুয়েশনে যে অবস্থায় গেছেন ওইটা আসলে একসেপ্ট করতে পারিনি, কারণ আমাদের একটা স্ট্যাটাস আছে, আমাদের একটা রেপুটেশন আছে, আমরা বিভিন্ন মানুষদের সাথে চলা।
আব্বা ঠিকই তো বলছে।
এখন যদি আমি চাই
ভাই লিখে দেবেন
তোমাদেরকে
বাড়িটা লিখে দিও, আমরা জানি।
কেসিগেট লাগায়া
হুম
ডাকাত হিসেবে ধরতে পারি।
এই মেয়ে, আপনি কি পারবেন আমাদের সাথে? আমরা চারজন পারবেন?
আপনি জানেন আমি জিম করি।
হুম আরে ভাই,
আমার কিন্তু খুব রাগ, আমি যদি রাগ হই না আপনার কাপড় নষ্ট হয়ে যাবে।
দূর মিয়া, আমার একটা কলে যথেষ্ট, একটা কল দিমু, জায়গায় জায়গায় থাকবো না।
লে
দিতেছি না, শ্বশুর হিসেবে সম্মান করতেছি।
এই চেইন খুলে খাড়ায় থাকি,
সি সি আব্বা, এগুলো কি বলো তুমি?
এই বৃত্তের থেকে যদি একটা ফসম টাইম না ছিটতে পারস, তাহলে তোর নাম মনে করমু বালিমুল্লা খলিল।
আপনি কি বাজি ধরতেছেন?
চুপ।
আপনার কি আব্বা আম্মা শিক্ষা দীক্ষা দেয় নাই আপনারে?
এই কেসিগেট লাগা।
এই
আটকে গেছো গা,
আব্বা মানে আমরা তো
চিনি না।
তোমার মাইয়া জামাই।
একটা কাজ করি, বোন তোরা থাক, আমরা যাই, আমাদের কোনো সম্পত্তি লাগবে না। আচ্ছা আমরা যাই।
আমার আছে ভাইরা ভাই,
এই জামাইয়ের চাকরি হয় না আব্বা, দশ লাখ টাকা ঘুষ লাগবে, তুমি একটু দিলে জামাই চাকরি করলে সুখে থাকতে পারত। দিছি।
তো তুমি দিবে না, তুমি তো শ্বশুর।
আব্বা জামাই ব্যবসা করবে, তুমি যদি টাকাটা দাও জামাইরে নিয়ে ভালো থাকতে পারবো।
আব্বা এটা তো তোমার দায়িত্ব ছিল তাই না?
আব্বা আমার জামাই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করবে, যদি বিশ লাখ টাকা দাও আমি ভালো থাকবো। আর এই যে আরেকজন কুরিয়ারের ব্যবসা করবে, অফিস নিব, টাকা আমি দিছি। ভুল করছি, ভুল করছি, আমি বিদেশের থেকে আসছি, আমি ফকির না কিন্তু।
তাইলে আমার বাসায় যে অবস্থায় গেছেন ওই অবস্থা ছিল কেন?
কেন গেছি জানো?
কেন
আমি গেছি আমার মেয়েরা বিপদের সময় আমার টাকা ভালোবাসে না বাবাকে ভালোবাসে।
তার মানে আব্বা তুমি ধরা খাও নাই?
চিটারি করছেন আমাদের সাথে, চিটারি।
নাটক করছে, নাটক।
বালিমুল্লা খান জুতা মেরে দিব। আমার মেয়েরা আর মেয়ের জামাইরা আমার দেখা কি অপমানটা না করলো। আমার দেখলে নাকি তাদের মান সম্মান ইজ্জত, হ্যাঁ আধিপত্য সব নষ্ট হয়ে যাবে। সব ফকির নির্গুপ্ত। ভিক্ষা চাইছস আমার কাছে, ভিক্ষা দিছি। এ ভিক্ষুক দশ লাখ টাকা দে।
কিসের টাকা দেবো?
টোয়েন্টি লাখ টাকা।
আব্বা এভাবে কইলেই কি টাকা দেওয়া যায়?
চাপ
দিয়ে দিব, ওই বাড়িটা বিক্রি করলে দিয়ে দিব।
দে টাকা দে।
টাকা নেই।
ওই যে বড় ভাইরা করলো না বাড়িটা।
আব্বা
সব ফকিন্নির পুত ভিক্ষুক।
আবার তুমি কিন্তু আমার জামাইকে অপমান করতেছো।
শ্বশুরের টাকা দিয়া শার্ট ব্লেজার ফিন্দা ফুটানি মারাস, আবার শ্বশুরে কস আপনারে দেখলে মান সম্মান নষ্ট হয়ে যাইব গা এই বাড়িতে। আবার আসছ সেই চেহারা দেখাইতে, আমার জায়গা বেচতি, আমার বাড়ি বেচতি। এটা দেখছস কি জানাস? বাস একদম পিছন দিয়ে একদম বইরা মাথা দিয়ে বের করে বললাম। তবু একটা তো আমি চিনি না।
আব্বা এগুলো কি কইতেছো?
সময় এক মিনিট না হইলে ডাকাত বইলা তো করে এলাকার মানুষের কাছে ধরাই দিন।
আবার এলাকার মানুষ সবাই আমাদের চেনে যে আমরা খুব ভদ্র ফ্যামিলি থেকে।
আর তোমাদের এখান থেকে আসার পরে আমার এই বাড়ি আরো যে সম্পত্তি আছে মাদ্রাসায় এতিমদেরকে দান করে দিছি।
কেন আব্বা?
এটা কোনো কাজ করছো?
আপনি কি পরামর্শ নিয়েছেন আমাদের কাছ থেকে?
আমাদের ভাগেরটা আমাদের দিব না?
আমি আমি চলে যাইতেছি
এটা কিন্তু ঠিক করো নাই।
কোথায়?
তো আমাদের সম্পত্তি আমাদেরকে দিবা না?
না,
আমাদের কি হবে আব্বা?
বিয়ের পরে দিয়ে জামাইয়ের জন্য জানিস that's না।
আব্বা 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 এমনটা করিও না, শোনো।
তুমি কিন্তু এটা করতে পারো না।
আব্বা কবি না, তোকে মুখ থেকে আব্বা ডাক শুনতে আমার ঘৃণা লাগতেছে। I hate my daughter, get out. একটা কথা হবে না, বেশি কথা বলবা ডাকাত বলা।
না না না, থাক, আসো, লাগবে না সম্পত্তি। আব্বা ভাবা দেখতে পারতে। চলো না কেন, চলো।
আব্বা
দুলা ভাই খিস খেয়ে দাঁড়া থাকেন না, যা হবার তো হয়েছে, আসেন। কি দেখেন? কিছু নেই, আন্ডা আছে।
অতিরিক্ত কথা বলেন মিয়া।
আব্বা তোমার মাথাটা ঠান্ডা হলে একবার ভাই ভাই দেখো, হ্যাঁ জায়গা জমিগুলো আমাকে নামে দিয়ে দিও।
সম্পত্তি যদি বিক্রি না করস আর যদি টাকা না নিয়ে যাস, আমার বাড়িতে উঠতে দেবো না তোরে।
এটা কি হলো?
সোজা উঠ, নইলে কিন্তু এবার বাঁশ দিয়ে দিব।
দিল কিন্তু।
সিগারেট লাগাই দে। ইষ্টপিটের দল।